নেত্রকোনার গারো পাহাড়ি গ্রাম কলমাকান্দার পাঁচগাঁও গ্রামের মাঠে বিরিশিরি ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমির আয়োজনে গত 27 ও 28শে নভেম্বর অনুষ্ঠিত হয়ে গেল 2 দিনব্যাপী ঐতিহ্যবাহী 50 ড্রামস ওয়ানগালা উৎসব। উৎসবে গারো জনগোষ্ঠীর মানুষেরা তাদের ঐতিহ্যগত পোশাক পরিধান করে নিজস্ব বাদ্য বাজনা বাজিয়ে অতিথিদের বরণ করে নেন। থক্কা ও শস্য উৎসর্গের মধ্য দিয়ে শুরু হয় উৎসবের মূল আনুষ্ঠানিকতা। দ্বিতীয় দিন শুক্রবারে নিজেদের সংস্কৃতির অতি পরিচিত গানের তালে তালে 50টি ড্রাম সহকারে 100 জন শিল্পী নেচে গেয়ে পরিবেশন করেন সম্মিলিত নৃত্য ও সঙ্গীত। উৎসবের মঞ্চে আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান, বিএনপির কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল, বিরিশিরি ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমির পরিচালক কবি পরাগ রিছিল সহ অন্যান্যরা। অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান তার বক্তব্যে বলেন,
গারো সম্প্রদায় তাদের নিজেদের যে কৃষ্টি কালচার, তাদের ঐতিহ্য তারা ধরে রেখেছে, এটা বহমান থাকবে। এবং যে কোনো একটা দেশ, যে কোনো একটা সভ্যতা সমৃদ্ধ হয় হচ্ছে তার বৈচিত্র্যের মধ্য দিয়ে। আমরা যারা বাংলাদেশি, বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের জাতির লোক আমাদের মধ্যে আছে এবং যে সমস্ত দেশ এই বিভিন্ন সম্প্রদায়ের বৈচিত্র্যকে মেনে নিতে পেরেছে, সেই সমস্ত দেশই বিশ্ব দরবারে সম্মানের আসনে প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা চাই যে আমরা সবাই মিলে মিশে আমাদের যে ভূখণ্ডে আমরা বসবাস করব, একে অন্যের বিশ্বাস, ঐতিহ্য, কৃষ্টি কালচারকে আমরা সম্মান করব।
বিরিশিরি ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমির পরিচালক কবি পরাগ রিছিল বলেন,
এই আয়োজনের মূল উদ্দেশ্য গারো সংস্কৃতির ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, এই সকল রক্ষা করা, এগুলো বাঁচিয়ে রাখা এবং নতুন প্রজন্মকে জানানো। এখানে এই অনুষ্ঠানের মূল বিশেষত্ব ছিল গারোদের যে গোত্র মিগাম এবং আত্তং, এই দুইটা গোত্রের পরিবেশনা ছিল। এটা ছিল আপনার একটু ভিন্ন ধাঁচের, ভিন্ন রকম, সব সময় যেটি হয় না, যে পরিবেশনা হয় না। ভবিষ্যৎ প্রজন্মকে আমরা এই বার্তা দিতে চাই, তারা যাতে নিজস্ব সংস্কৃতির সাথে পরিচিত হয় এবং সেটা ধারণ ও লালন করে।
অংশগ্রহণকারীরা বলছেন, শস্য দেবতা মিশি সালজং পৃথিবীতে প্রথম ফসল দিয়েছিলেন এবং সারা বছর তিনি পরিমাণ মতো আলো, বাতাস, রোদ, বৃষ্টি দিয়ে ভালো শস্য ফলাতে সহায়তা করেন। তাই নতুন ফসল ঘরে তোলার সময় মিশি সালজংকে ধন্যবাদ জানাতেই এই উৎসবের আয়োজন করে তারা।
ওয়ানগালা এটা আমাদের গারো আদিবাসীদের একটা কৃষ্টি কালচারের একটা অংশ।
এটা আমরা প্রাচীন আমলে, প্রাচীনকালে আমাদের গারোরা ফসল ফলাতো, ফসল ফলানির পরে যখন নতুন ফসল পেত, সেটা ঈশ্বরকে বা সৃষ্টিকর্তাকে উৎসর্গ করার পরে তারা ব্যবহার করতো, এর আগে ব্যবহার করতো না। যেমন বাংলাদেশে বা বাঙালিরা যেমন নবান্ন উৎসব করে, ঠিক তেমনি এটাও আমাদের গারো কৃষ্টি কালচারের মাধ্যমে আমরা ওয়ানগালা উৎসবের মাধ্যমে আমরা এই যে নবান্ন উৎসব পালন করি। এখানে আমরা বিভিন্ন পিঠা পায়েস খাই, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে আমরা খাওয়া দাওয়া করি, আনন্দ করি, সবার সাথে সহযোগিতা করি। যেমন এই আমাদের গারো কৃষ্টি কালচার যে চু খাওয়া, চু খাই, এই চু খাওয়ার পরে সবাই একটু আনন্দ ফুর্তি করে, গান গায়, একে অপরের সাথে সহযোগিতা করে।
আসলে এই ওয়ানগালা উৎসবটা হচ্ছে গারোদের ঐতিহ্যবাহী একটি সংস্কৃতি উৎসব। কারণ হচ্ছে এখানে গারোরা ফসল তোলার পরে মিহি সালজং দেবতাকে তারা হচ্ছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে। এখানে তারা নেচে গেয়ে আনন্দ উল্লাস করে।
সাধারণত এখানে আমরা আমাদের পরিবারের সবাইকে নিয়ে আসি। আমাদের ঐতিহ্যবাহী পোশাক পরে আমরা সবাই এখানে আসি এবং খুবই আনন্দঘন পরিবেশে আমরা আমাদের এই ওয়ানগালা উৎসব আমরা পালন করি।
উৎসব আমাদের শিকড়ের সাথে জড়িত। আর আদিকাল থেকে আমরা এই উৎসব নিয়ে আনন্দ ফুর্তি, আমাদের নানান ধরনের আশাক পোশাক, আমাদের আদিবাসীদের যে আশাক পোশাক নিয়ে পরিধান করে আমরা এখানে নাচ গান আনন্দ করি।
উৎসবে বৃহত্তর ময়মনসিংহের বিভিন্ন জেলা থেকে আগত ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিল্পীরা ছাড়াও দেশের অন্যান্য জেলা থেকে শিল্পীরা ওয়ানগালা উৎসবে যোগ দেন। স্থানীয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা ছাড়াও সকল জনগোষ্ঠীর সর্বস্তরের মানুষ এই উৎসবে যোগ দিয়ে আনন্দ ভাগাভাগি করে নেন। News desk, Bangladesh Betar, Mymensingh.